আসসালামু আলাইকুম ভিউয়ার, সাকিব হোসেন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো আজকে, তা হচ্ছে আপনারা কীভাবে আপনার ওয়াইফের অথবা আপনার গার্লফ্রেন্ডের, যে কারো আপনার মা বাবার যে কোনো মোবাইলের সিমের কল লিস্ট আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন। তো এর জন্য আমাদের কোনো সফটওয়্যার অথবা কোনো অ্যাপ্লিকেশনের দরকার পড়বে না। তো এই সব আসুন আমরা দেখাই কিভাবে আপনি এটা করবেন। আপনাদের এটার জন্য কোনো সফটওয়্যার লাগবে না, কোনো কিছু লাগবে না। তো আপনাদের কিছু সিকিউরিটি কোড লাগবে, আপনার বাবা কল লাগবে। তো আমি বলে নিই আপনাদের, আপনাদের যে আপনার ওয়াইফের অথবা আপনার মা বাবার মোবাইলের সিমের কল লিস্ট যদি আপনার মোবাইলে নেন, তো তারা যদি আপনি রিসিভ করে যদি কথা বলেন, তো আপনার মোবাইলে কোনো পয়সা টাকা পয়সা কাটবে না, সব কাটবে তাদের কাছে। তো আসুন আপনাদেরকে আমি দেখাই। তো এর জন্য আপনাদের আপনার ফোন ফোনে যান, যেখানে আপনারা ফোন নাম্বারে যাবেন, যেখানে যেখানে আপনারা নাম্বার লেখেন সেখানে যাবেন। গিয়ে এখানে আপনাদের আমি সিকিউরিটি কোড বলে দিই, আপনারা কি কি করতে পারবেন। তো মনে করেন double star six six one, পর আবার স্টার দিয়ে আপনার নাম্বারটি দিবেন। মনে করেন zero one seven five eight zero three zero eight five eight, এটা মনে করেন আমার নাম্বার দিয়ে হ্যাশ দিবেন। যদি এটা আপনি দেন তো তা আপনার ওয়াইফে অথবা আপনার মা বাবার কল যদি আসে, তারা যদি রিসিভ না করে, তো এই কলটি আপনার মোবাইলে চলে আসবে, সব আপনার মোবাইলে চলে আসবে। সব রিসিভ না করলে আপনার মোবাইলে রিসিভ করে কথা বলতে পারবে না। এতে করে আপনার মোবাইলে কোনো টাকা কাটবে না, যা কাটবে আপনার ওয়াইফও আপনার মা বাবার মোবাইল করতে পারবে, এ কাটবে। তো এটা দিবেন। তো এটা হচ্ছে এক নম্বর, যে আপনার মা বাবা রিসিভ না করে, তো এটা হচ্ছে এই কোড। আর দ্বিতীয় নম্বর কোড হচ্ছে আবার দিবেন star double star six seven, পরে স্টার স্টার দিয়ে পরে আপনার নাম্বারটা দিবেন, মনে করেন দিয়ে আমি হ্যাশ দিব। তো এটা যদি আপনার ওয়াইফ অথবা আপনার মা বাবা যদি নাম্বার কেটে দেয়, যদি কেটে দেয়, যদি বিজি থাকে, নেটওয়ার্কের বাইরে থাকে, তো এটা যদি আপনি যদি আপনার মোবাইলে করে দেন, আপনার মা মা বাবা মোবাইল করেন দেন আপনার নাম্বার দিয়ে, তো ওইটা আপনার কল লিস্টে আসবেন। তারা যদি রিসিভ মিসিভ না করে, তা এটা দিয়ে আপনার কথা বলতে পারবেন। সরি, আমার স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে। তো এই এটা হচ্ছে দ্বিতীয় কোডটা। তৃতীয় কোডটা হচ্ছে আপনাদের আমি বলি, তৃতীয় করছে star double star two one দিবেন, দিয়ে আবার স্টার দিবেন, তো আপনার আপনার নাম্বার দিবেন one seven five eight zero three zero eight five eight দিয়ে হ্যাশ দিবেন। তো এটা যদি তারা যদি নেটওয়ার্কের বাইরে থাকে ও কল দিতে আনসার সমস্যা হয়, যদি মোবাইল অফ থাকে, তো মোবাইল যদি তাদের অফ থাকে, তো এটা সব আপনি এই কল রিসিভ করতে পারবেন। তো আচ্ছা, এগুলো যদি আপনি সেট করে দেন, তো এইভাবে আপনি আপনার ওয়াইফ অথবা আপনার মা বাবার কল লিস্ট আপনি মোবাইলে নিয়ে আসতে পারেন। তো এটি যদি আপনি চান এটি আপনার মোবাইলে রাখবেন না, এটি কিভাবে কাটবেন, তো সব একবারে ক্লিয়ার করার জন্য তো আপনি দিবেন star double zero two star ও সরি পরে হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে আপনি ওকে দিলে আপনার সব নাম্বার কেটে যাবে, তো আপনার আর আসবে না। তো এটা আপনি করবেন, আপনি যার নাম্বার যার নাম্বারগুলো আপনার মোবাইলে নেবেন তার তার মোবাইল মোবাইলে দিয়ে এসব কোড দিবেন, এসব কোড দিবেন তার মোবাইলে দিয়ে। যার নাম্বারে যার নাম্বারের সিমের কল লিস্ট আপনার মোবাইল নিতে চান তো তার মোবাইলে গিয়েই আপনি এসব সিকিউরিটি কোড আপনার দিয়ে আপনার নাম্বারটা দিবেন, তাহলে হবে। আর হচ্ছে এগুলো আপনাকে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে না, এগুলো নর্মাল মোবাইলও চলবে, নর্মাল মোবাইলেও চলবে। সব যেগুলো মনে করো ব্র্যান্ডের না নন ব্র্যান্ডের কোনো মোবাইল কুড়ি মুড়ি সব চলবে। তো আর আর একটা কথা বলি যে আমি আপনাদের যদি কোড মনে না থাকে তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনার কোড দেখে দেখে এসব করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা বলে দিই, এই টিপসটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো সবাইকে ধন্যবাদ।